সে আমার থেকেও তার ফ্যামিলির কথা বেশি ভাবে। আমি ঠিকই জানতাম একদিন আমাকে ছেড়ে যাবে।
তুমি চিন্তা কইরো না যে আমি তোমাকে ঠকাবো, তুমি বিশ্বাস করে হাতটা ধরে রেখো, আমি মৃত্যুর আগ পর্যন্ত তোমাকেই ভালোবাসবো।
তোমার জন্য আমার এই পরাণ পরে, দেখো আমার এই চোখ বলে দেয় তোমাকে দেখতে কতটা ইচ্ছা করে।
শখের বয়সে একটা দামি মানুষ পছন্দ করছিলাম, কিন্তু সে যে এতটা দামি সেটা আগে কখনো জানতাম না।
আমারও ছিল একটা মায়াবতী, তার ভালোবাসা ছিল অন্যের প্রতি, তাকে নিয়ে ছিল আমার অনেক আশা, আর সে ছিল আমার একমাত্র ভালোবাসা।
শুধু পায়ে ধরতে পারিনি, সে দূরে ছিল বলে, তাছাড়া সব চেষ্টাই করছি মানুষটাকে আমার করে রেখে দেওয়ার জন্য।
আপনাকে দেখার তীব্র ইচ্ছা আমার রাতে ঘুমাতে দেয় না। ভালোবাসলে অপেক্ষা করতে শিখো, পাইলেও পাইতে পারো সারা জীবনের জন্য।
যেদিন থেকে তোমাকে ভালোবাসা শুরু করছি, বিশ্বাস করো জান, ওই দিন থেকে আর আমার অন্য কাউকে ভালোই লাগে না।
আমি সবার দুঃখ বুঝলেও আমার দুঃখ বোঝার মতো কেউই নাই।
ভালোবাসা ইতিতে নয়, স্মৃতিতে রেখো। তুমি আমার প্রথম নও, দ্বিতীয় নও, শেষ ভালোবাসা হয়ে থেকো।
আপনাকে দেখার তীব্র ইচ্ছা আমার রাতে ঘুমাতে দেয় না।
একেবারে হারাই ফেলো না আমারে। হ্যাঁ আমি একটু রাগী, কিন্তু খুব ভালোবাসি তোমারে।
জানি না আমার কথা তার মনে পড়ে কিনা, তবে আমি আজ পর্যন্ত এক মুহূর্তের জন্য তারে ভুলতে পারি না। বিশ্বাসের কথা বলছেন, আমি তো মন খুলে বিশ্বাস করছিলাম তারে। যার চোখে পানি দেখছি আমার কষ্টে, সেও আমারে নিখুঁত ভাবে ঠকাইছে। ব্যথা কাউকে দেখানো যায় না, আবার কাউকে বোঝানোও যায় না, হোক সেটা শরীরের ব্যথা কিংবা মনের ব্যথা, সেটা নিজে ছাড়া অন্য কেউ বোঝে না।
চেয়েছিলাম তো সারা জীবন রাখতে আপনাকে, আপনি আর থাকলেন কই? বাস্তবে না হোক স্মৃতিতেই সই।
তুমি আমার শেষ ভালোবাসা, তুমি আমার শেষ আশা, তুমি আমার বেঁচে থাকার শক্তি। হ্যাঁ, তোমাকেই বলছি, তুমি একমাত্র মানুষ যারা আমি সবচেয়ে ভালোবেসে ফেলছি। আমি তোমাকে কখনো হারাতে চাই না। আমি আমার সারা জীবনে তোমাকে পাশে পেতে চাই। তুমি একমাত্র আমার ভরসা। তোমাকে নিয়ে আমি সারা জীবন ভালো থাকতে চাই।
তাকে ভোলা যাবে না, তাও যদি তাকে ভুলতে পারি।
আর কখনো কাউকে বলা হবে না ভালোবাসি।
আজ ভালোবাসি, কাল ভুলে যাব, এমন ভালোবাসা আমি তোমাকে বাসিনি। আমি ভালোবাসি মানে মৃত্যুর আগ পর্যন্ত তোমাকে ভালোবাসবো।
তুমি বদলে যেও না বাকিদের মতো, তুমি আমার শেষ ভরসা। একটু কষ্ট হলেও থেকে যেও শেষ পর্যন্ত।
আমি চাই না কোনো সুন্দরী, চাই শুধু একটা স্বার্থ ছাড়া নারী।
তুমি চিন্তা কইরো না যে আমি তোমাকে ঠকাবো, তুমি বিশ্বাস করে হাতটা ধরে রেখো, আমি মৃত্যুর আগ পর্যন্ত তোমাকেই ভালোবাসবো।
আমার সাথে মানুষ তখনই কথা বলে যখন মানুষের প্রয়োজন পড়ে।
আমি আমার প্রিয় মানুষটাকে ফুলের সাথেও তুলনা করি না, কারণ সে ফুলের থেকেও বেশি সুন্দর।
তুমি কার কাছে কেমন সেটা আমি জানি না, তুমি আমার কাছে সেরা।